আপুদের জন্য গরমের আরাম নিয়ে চলে এসেছি Dhaka Fashion Shop থেকে। So hey everyone, this is Sinjara from your favourite page Dhaka Fashion Shop থেকে আপুদের জন্য গরমের আরাম নিয়ে এসেছি। সবগুলো ড্রেসই কিন্তু পিওর কটনের মধ্যে আছে অ্যান্ড ড্রেসগুলো এত কমফোর্টেবল হবে, আমি একটা একটা করে কিন্তু সবগুলো ডিটেইল আপনাদেরকে দেখিয়ে দিব। সো ফার্স্টে আমি যেই কালারটা দেখাবো, জাস্ট ওয়াও একটা কালার থাকছে। ওকে, সবার ফেভারিট কালার, আপুদের সবার ফেভারিট কালার পিঙ্ক কালার থাকছে। অ্যান্ড পিঙ্কের মধ্যে কিন্তু এটা খুব নাইস করে একদম ডিটেইলি আপনাদেরকে স্ক্রিন প্রিন্ট করা আছে, সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কও আছে। সো মাশাআল্লাহ একটা কালেকশন থাকছে। যেহেতু আমাদের সামার কামিং সুন, সো সেক্ষেত্রে কিন্তু আমাদের কমফোর্টেবল ওয়্যারের জন্য ড্রেস চাই অ্যান্ড সব কমফোর্টেবল ওয়্যার কিন্তু পেয়ে যাবেন আমাদের ঢাকা শপে। অ্যান্ড এটাতে কিন্তু আমাদের খুব সুন্দর একটা পকেট আছে। ওকে, অ্যান্ড পকেটে কিন্তু আমাদের খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেকগুলো কালার দিয়ে, সামনে কিন্তু বাটন করা আছে। চাইলে কিন্তু আপনি বাটনগুলো খুলেও এটা ওয়্যার করতে পারবেন, খুবই নাইস একটা লুক দিবে। অ্যান্ড ব্যাক পোর্শনেও কিন্তু আমাদের সেম প্রিন্ট করা আছে, কলার নেকের মধ্যে থাকছে এটা। অ্যান্ড এটার হচ্ছে আমরা বেশ কিছু কালার দেখাবো, আমাদের আরো অনেকগুলো কালার আছে। সবগুলো কালার দেখতে অ্যান্ড ডিটেইলে দেখতে আপনারা কিন্তু ইনবক্সও করতে পারেন আমাদের পেজে। অ্যান্ড আজকের ভিডিও থেকে কিন্তু আপনাদেরকে সর্বনিম্ন 2 পিস অর্ডার করতে হবে। ওকে, সর্বনিম্ন 2 পিস অর্ডার করতে হবে, তাহলে কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এগুলো পারচেজ করতে পারবেন। অ্যান্ড এগুলোর ফ্রি সাইজ থাকছে অ্যান্ড লেন্থ কিন্তু পেয়ে যাচ্ছেন 42 থেকে 44 পর্যন্ত, একদম পারফেক্ট। ওকে, সো যে কোনো আপুই পরতে পারবেন। নেক্সট আমি এটার আরেকটা কালার দেখাবো। ওয়াও, খুব সফট একটা কালার থাকছে এটাও। অ্যান্ড এখন আমি দেখাবো ব্ল্যাক কালার। ওয়াও, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের খুব নাইস করে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে, খুবই নাইস। অ্যান্ড এই ড্রেসগুলো না পরলে একদম লুকটাই ফুল চেঞ্জ হয়ে যায় আপনার। স্লিভ কিন্তু 3/4 আছে, ফ্রি সাইজ থাকছে প্রতিটি ড্রেস, আপনি যে কোনো ভাবে অর্ডার করতে পারবেন, যে কোনো আপুই কিন্তু এটা অর্ডার করে ফেলতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন থাকছে, বিউটিফুল ব্যাক পোর্শন আছে। অ্যান্ড এটার সাথে আমাদের খুব সুন্দর একটা পকেট আছে, পকেট এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। অ্যান্ড এটা আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করব, সর্বনিম্ন কিন্তু 2 পিস অর্ডার করতে হবে আপুদেরকে। সো স্ক্রিনশট নিয়ে জলদি ইনবক্স করে ফেলতে হবে, দ্রুত ইনবক্স করব। দেখা যাচ্ছে সামারের কারণে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো এখন হিউজ অর্ডার হবে, আমরা দেখা যাচ্ছে কিছুদিনের মধ্যে স্টকও আউট হয়ে যেতে পারে, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলতে হবে। সো নেক্সট আমি ল্যাভেন্ডার কালার দেখাচ্ছি, এটাও কিন্তু খুব নাইস একটা কালার, সফট কালার থাকছে। ওকে, অ্যান্ড এটাতে আমাদের স্ক্রিন প্রিন্ট আছে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক আছে, পকেটে ওয়ার্ক করা আছে। অ্যান্ড এটা আমরা কলার নেকের মধ্যে পাচ্ছি, প্লাস অনেকগুলো বাটন দিয়ে কিন্তু এখানে ওয়ার্ক করা আছে, লক করা আছে। অ্যান্ড কালারগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। অ্যান্ড ম্যাটেরিয়ালটা কিন্তু পিওর কটন থাকছে, একদম সফট যে কটনটা থাকে, অ্যান্ড পরতে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। ওকে, সো নেক্সট আমি আরেকটা কালার দেখাবো এটারই। ওকে, নেক্সট এখন আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটু লাইট অলিভ কালার থাকছে। ওকে, লাইট অলিভ কালার থাকছে, এটাও কিন্তু সেম প্রিন্ট থাকছে, একদম কোয়ালিটিফুল একটা ড্রেস। যারা রেগুলারের জন্য কমফোর্টেবল ড্রেস খুঁজছেন তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট হবে আপুরা। অ্যান্ড চাইলে কিন্তু এগুলো আপনারা গিফটও করতে পারেন, গিফটের জন্য নিয়ে নিতে পারেন আপনাদের প্রিয়জনকে। অ্যান্ড এখানেও কিন্তু পকেটের মতো একটা ওয়ার্ক আছে, সো এখানেও কিন্তু পকেট আছে। আমাদের প্রতিটা এই ডিজাইনে যতগুলো কুর্তি থাকবে সবগুলোর সাথেই কিন্তু পকেট করা আছে। অ্যান্ড এটা আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবো। অ্যান্ড প্রাইস কিন্তু অনেক রিজনেবল থাকবে। অ্যান্ড আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 80 টাকা অ্যান্ড ঢাকার বাইরে 150 টাকা। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, কোনো অ্যাডভান্স করতে হবে না। জাস্ট আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। সো নেক্সট আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। ওয়াও, সো এই ডিজাইনটা কিন্তু একদম মোস্ট একটা ডিমান্ডিং ডিজাইন থাকছে, খুবই হিট একটা ডিজাইন অ্যান্ড গরমের জন্য কিন্তু অনেক কমফোর্টেবল থাকবে। অ্যান্ড এটার নেকটা কিন্তু একদম ডিফারেন্ট থাকছে, কুচি করা আছে। ওকে, নেকে কিন্তু খুব সুন্দর করে কুচি টাইপের ডিজাইন করা। অ্যান্ড এখানে আমরা ভেলভেটের যে ডিজাইনটা থাকছে এটা কিন্তু পেয়ে যাচ্ছি স্লিভে, প্লাস নেকের যে পোর্শনটা আছে ওটাতেও কিন্তু আছে। অ্যান্ড এটা হচ্ছে স্লিভটা থাকছে, স্লিভটা কিন্তু অনেক টিচ করা আছে, প্লাস এখানে কিন্তু আপনার এক্সট্রা এলাস্টিক দিয়ে আপনার একটা ফ্লোরাল টাইপের ডিজাইন চলে আসবে। এটা যখন ওয়্যার করবেন পারফেক্ট একটা শেপ আসবে। ওকে, অ্যান্ড এটা হচ্ছে আমাদের নেকের ডিজাইনটা, ওয়াও সুপার গর্জিয়াস থাকছে নেকটা আপনার। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন থাকছে, এটাও কিন্তু খুব নাইস একটা কালার থাকছে, লাইট লেমন কালার পাচ্ছি, ম্যাটেরিয়াল থাকছে পিওর কটন। ওকে, সো এটা আমাদের ফ্রি সাইজ থাকছে, দ্রুত ইনবক্স করবো একটা স্ক্রিনশট নিয়ে। অ্যান্ড এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাকে সর্বনিম্ন 2 পিস অর্ডার করতে হবে আমাদের কাছে। নেক্সট আমি ল্যাভেন্ডার কালার দেখাবো। ওয়াও, এটাও কিন্তু খুব নাইস একটা কালার আছে। আর এগুলোর লেন্থ কিন্তু আপনি 30+ পেয়ে যাচ্ছেন। ওকে, সো এগুলো তো টপস থাকছে, এগুলো কিন্তু আপনি চাইলে যে কোনো জিন্স অ্যান্ড যে কোনো প্যান্টের সাথে ওয়্যার করে ফেলতে পারবেন, খুবই কমফোর্টেবল একটা ওয়্যার হবে। সামারের জন্য তো আরো বেশি বেটার এই ড্রেসগুলো। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন থাকছে, সেম ডিজাইন থাকছে, জাস্ট আমাদের কালারটা ডিফারেন্ট। ওকে, সো এটা আমরা দ্রুত ইনবক্স করে ফেলবো অর্ডার স্ক্রিনশট নিয়ে। নেক্সট আমি আরেকটা কালারে চলে যাচ্ছি। ওয়াও, এটা হচ্ছে স্কাই কালার থাকছে, একদম লাইট স্কাই এর মধ্যে পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার ডিজাইনটাও সেম থাকছে, ম্যাটেরিয়ালটা সেম আছে, পিওর কটনের মধ্যে থাকছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনে কিন্তু আমরা সলিড কালারটাই পেয়ে যাচ্ছি। সো এটা আমরা যারা নিচ্ছি দ্রুত ইনবক্স করে ফেলবো, স্টক কিন্তু খুবই সীমিত আছে, কেউ মিস করবে না। নেক্সট আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। সো এখন আমি আরেকটা কুর্তি ডিজাইন দেখাবো, এটাও কিন্তু খুব নাইস একটা ডিজাইন আছে। ওয়াও, জাস্ট মাশাআল্লাহ একটা কালেকশন। এন্ড এটার ম্যাটেরিয়ালটাও কিন্তু আমরা পিওর কটন পাচ্ছি, একদম কমফোর্টেবল একটা ওয়্যার হবে। অ্যান্ড এটার নেকটাও কিন্তু আমরা কলার নেকের মধ্যে পাচ্ছি, প্লাস বাটন করা আছে। অ্যান্ড এটার দুইটা সাইডে কিন্তু খুব সুন্দর একটা বাটারফ্লাই আপনার ভেলভেট ওয়ার্ক আছে। ওকে, ভেলভেট ওয়ার্ক আছে, খুবই নাইস, একদম ইউনিক একটা ডিজাইন আছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্লিভটা আছে, বিউটিফুল একটা স্লিভ পেয়ে যাচ্ছি। সো এটার ব্যাক সাইডেও কিন্তু সলিড কালার থাকছে, সেম কালার। সো এটা আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটি ডান করে ফেলবো।
জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু আপুদের অর্ডার কনফার্ম হয়ে যাবে। নেক্সট আমি ওইটারই আরেকটা কালার দেখাবো। তো এটা হচ্ছে আমাদের ল্যাভেন্ডার কালার থাকছে। ওয়াও, খুবই প্রিটি একটা কালার। অ্যান্ড ল্যাভেন্ডার কালার কিন্তু অনেক আপুদের ফেভারিট কালার হয়। সো যাদের ল্যাভেন্ডার কালার পছন্দ তারা এটা অর্ডারটি ডান করে ফেলবো। ফ্রি সাইজ থাকছে, সাইজ দিয়ে কোনো ঝামেলা হবে না, যে কোনো মেজারমেন্টের আপুরাই কিন্তু ওয়্যার করতে পারবেন। সো নেক্সট আমি এটাই কিন্তু আমাদের লাস্ট কালার, আমাদের আরো অনেকগুলো কালার আছে। সো যার যেটা ভালো লাগবে আপনারা ইনবক্স করলেই কিন্তু আপনাদের কালার বললে কালারগুলো দেখিয়ে দেওয়া হবে। সো নেক্সট আমি পিঙ্ক কালার দেখাচ্ছি, last colour. Wow, baby pink colour সবার ফেভারিট, একদম বারবি টাইপের একটা লুক নিতে চাইলে কিন্তু আপনি এই কালারটা পছন্দ করতে পারেন অ্যান্ড ওয়্যার করতে পারবেন। সো এটার ডিজাইনটাও সেম থাকছে। আমরা যারা এটা অর্ডার করতে চাচ্ছি দ্রুত ইনবক্স করে ফেলবো। সো এই কয়েকটা কালার ছিল, আমাদের আরো কালার আছে, যারা যে কালারগুলো দেখতে চান আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। টাটা।